S I R এর ফর্ম ফিফটি থেকে এইট্টি পারসেন্ট ফিল আপ হয়ে গেছে এবং বিএলওর হাতে জমাও হয়ে গেছে, কিন্তু এই ফর্মটা কি submit হয়েছে কিনা সেটা কিন্তু কেউই জানে না। তো ফর্মটা যেহেতু আপনার, এই দায়িত্বটাও আপনার যে ফর্মটা submit হয়েছে কিনা সেটা জানতে হবে। শুধু যে বিএলওর হাতে ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে দিলাম মানেই যে কাজ শেষ তা কিন্তু নয়, কারণ একজনই বিএলও যার কাছে অনেক ফর্ম পড়বে, যার যার এরিয়ার যে বিএলও থাকে তার কাছে অনেক ফর্ম জমা পড়ে। তো হতেই পারে ভুলবশত যে submit হয়নি, এতে কারোর দোষ দেওয়া হচ্ছে না, হতেই পারে কোনো কারণে ভুল করে হোক অজান্তে হোক হতেই পারে যে submit হয়নি। তাই এই ফর্মটা যেহেতু আপনার, আপনার উচিত বা দায়িত্ব এই ফর্মটা একবার একটু চেক করে নেওয়ার যে submit হয়েছে কিনা। তো তার জন্য তোমাকে কি করতে হবে, তোমাদের কিচ্ছু করার দরকার নেই, কোথাও যাওয়ার দরকার নেই, শুধুমাত্র ঘরে বসে তোমাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড সেটটা দিয়ে তোমরা নিজেরাই একটু চেক করে নাও। জাস্ট দু মিনিটের কাজ, ব্যাস চেক করে নিলে যদি submit হয়ে যায় নিশ্চিন্তে থাকলে আর কোনো ঝুট ঝামেলা নেই, কোনো মানে টেনশান নেই। আর যদি submit না হয় তাহলে আবার গিয়ে বিএলওর কাছে গিয়ে আমরা বলতে পারবো যে আমাদের ফর্মটা submit হয়নি। তো এতে সমস্যার তো কিছু নেই বা দোষেরও কিছু নেই। হতেই পারে সেই মানুষটার কোনো কারণে হয়তো বাই মিস্টেক submit করতে পারেনি বা করেনি, তো এতে কোনো সমস্যা নেই যে একবার চেক করে নেওয়ার। তো চলো কী করে চেক করবে সেটাই আমি আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে কি করবে, তোমাদের এই হাতে থাকা অ্যান্ড্রয়েড সেটের এই গুগল ক্রোমে যাবে। গুগল ক্রোমে যাওয়ার পরে এখানে তোমরা লিখবে হচ্ছে ভোটার পোর্টাল। ভোটার পোর্টাল লেখার পরেই এরকম একটা অপশান আসবে, এখানে এই ভোটারে চাপ দেবে। ভোটারে ক্লিক করার পরে এরকম অপশান আসবে, একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে সাইন আপ। তো যাদের অলরেডি লগ ইন করা আছে তারা লগ ইনে চলে যাবে, আর যারা নতুন এখনও এখানে এখনও কোনো অ্যাকাউন্ট খোলোনি তাদের এই সাইন আপে করতে হবে। তো আমার যেহেতু আগে খোলা আছে তো আমি এখানে লগ ইনেই যাবো। লগ ইনে গেলে এখানে কী করবে তোমরা, এখানে তোমাদের মোবাইল নাম্বারটা দেবে, যে রেজিস্টার মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা দিয়ে এই ক্যাপচাটা পূরণ করবে। পূরণ করার পরে রিকোয়েস্ট ওটিপিতে দেবে। তো চলো আমি একে পূরণ করে নিই। তো আমার পূরণ করা হয়ে গেছে, এখন দেবো রিকোয়েস্ট ওটিপি। রিকোয়েস্ট ওটিপিতে দিলে এরকম আমার এখন ওটিপি চলে আসবে। ওটিপি আসলেই এই ঘরে আমরা ওটিপিটা দেবো। ওটিপি দেওয়া কমপ্লিট। এবার কি করব, ভেরিফাই অ্যান্ড লগ ইন। তো এই ভেরিফাই এবং লগ ইন লগ ইন দেওয়ার পরে এইবারে চলে যাব নিচের দিকে। নিচের দিকে যাওয়ার পরে যেতে হবে এই যে ফিল এনুমারেশন ফর্ম, চলে যাব এটায়। এটায় যাওয়ার পরে বলেছে সিলেক্ট স্টেট, কোন রাজ্যে থাকো সেটা তোমাকে দিতে হবে। আমি ওয়েস্ট বেঙ্গল, তাই ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এখানে দিতে হবে ভোটার নাম্বার, মানে ইপিক নাম্বার, যেটা ভোটার আইডি কার্ডের নাম্বার থাকে, তো সেটা এখানে দিতে হবে। এখানে আমার ভোটার নাম্বারটা দিয়ে দিয়ে এখানে দিয়ে দেবো সার্চ। সার্চ করলে এই যে এখানে আমার নাম, ইপিক নাম্বার সবই দিয়ে দিয়েছে। যেহেতু এটা আমারটা এখনও আমার জমা করেনি, মানে submit হয়নি, যার কারণে কিন্তু এরকম আমার লেখা আসছে। আর এখানে পুরো আমার নাম, অ্যাড্রেস সব আর কি ইপিক নাম্বার টাম্বার দেখাচ্ছে। আর যাদের জমা হয়ে গেছে তারা আবার কি করবে, এই রিসেটে যাবে। রিসেটে গিয়ে এখানে আবার নতুন করে নিজের স্টেট দেবে।
স্টেট দেওয়ার পরে ইপিক নাম্বারটা দেবে, যেটা জমা হয়েছে এরকম, মানে যারটা হয়েছে এখানে ইপিক নাম্বার দিয়ে সার্চ দিলেই তাদের লেখাটা আসবে এরকম যে your form already submitted, ঠিক আছে, এরকম লেখাটা আসবে। তো বোঝাতে পারলাম, যাদের সাবমিট হয়ে গেছে তাদের লেখা উঠবে যে your form has already submitted, এরকম লেখা আসবে। আর যাদের সাবমিট হয়নি তাদের এরকম লাল কালির অক্ষরে লেখা উঠবে, আর তোমাদের পুরো নাম ঠিকানা ডিটেলস সব ওখানে, মানে আই কার্ডের যে যা যা তথ্য থাকে সব ওখানে দেখাবে। আমার এই ভিডিওটা যদি তোমাদের উপকারে লাগে বা ভালো লাগে তাহলে আমার প্রোফাইলটাতে একটা ফলো করে দিও, আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও, যাতে যারা এখনও জানে না তারা যেন এই ভিডিওটা দেখার পরে নিজেরা নিজেদের ফোন থেকে এইটা চেক করে নিতে পারে। প্রচুর শেয়ার করো যাতে সবার উপকারে লাগে। টাটা।